নমস্কার বন্ধুরা, তিতলি লাইফের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সারা বছরই আমাদের কিন্তু কোনো না কোনো অনুষ্ঠান প্রায় লেগেই থাকে। আর অনুষ্ঠান মানে সকলের সামনে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে কার না ভালো লাগে। কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানের আগে আগে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে দামি দামি ফেসিয়াল করানো বা স্কিন ট্রিটমেন্ট করানোর মতন ক্ষমতা, ধৈর্য, সময় আমাদের হাতে থাকে না। তাই এই সমস্যার সমাধান আজ আমি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো বাড়িতে বসেই বাড়িতে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণকে কিভাবে সঠিকভাবে বানিয়ে একটা ফেস প্যাক ব্যবহার করলে পরে মাত্র 10 মিনিটে 10 থেকে 15 টাকা খরচ করেই ইনস্ট্যান্ট একদম পিঙ্কিশ গ্লোয়িং একটা স্কিন কত সহজভাবে পেয়ে যাবেন। আর এই ফেস প্যাকটি পুরুষ মহিলা উভয়েই ব্যবহার করতে পারবেন। তাই আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার পর এইভাবে বাড়িতে একবার হলেও ফেস প্যাকটি বানিয়ে ব্যবহার করুন।
আজকে যে ইনস্ট্যান্ট পিঙ্কিশ গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য ফেস প্যাকটা ব্যবহার করব, চলুন। তার জন্য এখানে লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি। আর ফেয়ার অ্যান্ড lovely কিন্তু সব জায়গাতেই খুব সহজভাবেই পাওয়া যায়, তাই ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি করে না। এখানে 1 চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি। চামচ ফেয়ার অ্যান্ড লাভলির সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে সাহায্য করে, সেই সঙ্গে কালো দাগ ছোপ দূর করবে এবং যে অতিরিক্ত অয়েলটা আমাদের এই গরমের সময় স্কিনের মধ্যে চলে আসে সেটাকে অ্যাবজর্ব করে একদম অয়েল ফ্রি করে তুলবে ত্বককে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেসন। বেসন আমাদের স্কিনের ক্ষেত্রে কতটা উপকারী সেটা আর আমি নতুন করে বলছি না, এতদিনে আমার সকল বন্ধুই জেনে গেছেন। আর এর সঙ্গে মিশিয়ে দিতে হবে হাফ পাতিলেবুর রস। এখানে হাফ পাতিলেবুর রসকে কিন্তু সম্পূর্ণটাকে মিশিয়ে দিতে হবে। আপনাদের যদি পাতিলেবুর রসে কোনো রকম কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে এখানে আপনারা শুধুমাত্র গোলাপ জল ব্যবহার করবেন। পাতিলেবুর রসটাকে দেওয়ার পর খুব ভালো করে সমস্ত উপকরণ কিন্তু মিশিয়ে নিতে হবে। তো উপকরণকে মেশানোর পর এরকম একটা টেক্সচার এসেছে যেটা আমাদের স্কিনের মধ্যে কিন্তু লাগানো সম্ভব নয়। তাই এখানে এবার দিয়ে দিতে হবে গোলাপ জল। গোলাপ জল স্কিনকে সারাদিন হাইড্রেট করে রাখতে সাহায্য করবে, সেই সঙ্গে ময়েশ্চার প্রদান করবে, স্কিনের মধ্যে একটা উজ্জ্বল গ্লোয়িং ভাব ফিরিয়ে তুলবে। সমস্ত উপকরণকে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কস্তুরি হলুদ। তবে বন্ধুরা, এখানে একটু কস্তুরি হলুদটা ব্যবহার করার চেষ্টা করবেন। কস্তুরি হলুদ আমাদের স্কিনের সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করবে এবং ধীরে ধীরে স্কিনকে একদম উজ্জ্বল এবং গ্লোয়িং করে তুলবে। আর ইনস্ট্যান্টলি গ্লোয়িং ভাব ফিরে পেতে হলুদের জুড়ি মেলা ভার। এবার এখানে অল্প আরও একটু গোলাপ জল আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ফেস প্যাকটা রেডি করে নিয়েছি। তবে এটা যে শুধুমাত্র যে ফেসে ব্যবহার করা যাবে এমনটা নয়, আপনারা চাইলে এটা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, ফুল বডিতে ইউজ করতে পারেন। এটা খুব সুন্দরভাবে আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে ইনস্ট্যান্টলি গ্লোয়িং স্কিন পেতে ভীষণ হেল্প করবে। চলুন, এখন ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার ফেস প্যাকটা আমি কীভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা অ্যাপ্লাই করার আগে মুখটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে বা মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বাটির মধ্যে নিয়ে নিতে হবে অল্প একটু কাঁচা দুধ, আর কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে অল্প একটু এইভাবে হাফ চামচ মতন কাস্তুরি হলুদ। কাস্তুরি হলুদ যদি বাড়িতে ইনস্ট্যান্ট না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার হলুদও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা একদম 1 পিঞ্চ দেবেন। এবার কাস্তুরি হলুদ আর কাঁচা দুধকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাস্তুরি হলুদ আর কাঁচা দুধকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে 2 থেকে 3 ড্রপ নারকোল তেল। এইবার নারকোল তেলটা দেওয়ার পরও খুব ভালো করে এইভাবে মিশিয়ে একটা ক্লিনজার রেডি করে নিতে হবে। এবার ক্লিনজারটাকে দিয়ে ফেসটাকে খুব ভালো করে ডাবল ক্লিন করে নিতে হবে। একটা তুলো নিয়ে নিতে হবে, নেওয়ার পর এই ক্লিনজারটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট ফেসটাকে ডিপলি ক্লিন করে নিতে হবে। আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে কিছু মুখের মধ্যে অ্যাপ্লাই করার আগে ফেসটাকে কিন্তু খুব ভালো করে একটু ডিপলি ক্লিন করে নেওয়া ভীষণ জরুরি। এবার এইভাবে 2 থেকে 3 মিনিট ক্লিনজারটাকে দিয়ে খুব ভালো করে একটু এইভাবে মুছে নিচ্ছি। এটাকে ভালো করে ক্লিনজারটা দিয়ে ক্লিন করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল দিয়ে একটু তুলে নিচ্ছি। এইভাবে একটু মুছে নিতে হবে। এইবার মোছা ত্বকের মধ্যে লাগিয়ে দিতে হবে যে ফেস প্যাকটি বানিয়ে রেখেছিলাম সেই ফেস প্যাকটি। এই যে এখানে বাটির মধ্যে যে ফেস প্যাকটি বানিয়ে রেখেছি সেটাকে এবার খুব ভালো করে একটু এইভাবে গোটা ফেসের মধ্যে লাগিয়ে নিতে হবে। এই ফেস প্যাক আপনার স্কিনের মধ্যে দুগুণ মানে ইনস্ট্যান্ট গ্লোয়িং স্কিন এনে দেবে। দেখবেন চোখের নিচে যদি এরকম ডার্ক সার্কেল কোনো সময় পড়ে থাকে সেটাও এই ফেস প্যাকের মাধ্যমে আপনার ভালো হয়ে যাবে। আর যদি পুরনো থেকে অতি পুরনো কোনো দাগ ছোপ মুখের মধ্যে থেকে থাকে সেটাও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। দেখুন এইভাবে ফেস প্যাকটাকে এখন গোটা মুখের মধ্যে এবং গলার মধ্যে এবং আমি একটু হাতেও লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হাতে, পায়ে, ফুল বডিতে ব্যবহার করতে পারেন। এইবার এইভাবে ফেস প্যাকটাকে লাগিয়ে 10 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। 10 মিনিট পর হালকা করে হাতের মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে নিতে হবে। তারপর ফেস প্যাকটাকে একটু 2 থেকে 3 মিনিট আবার মুখের মধ্যে এইভাবে একটু ঘষে নিতে হবে। এখন 2-3 মিনিট মতন আমিও খুব ভালো করে ফেস প্যাকটাকে গোটা ফেস এবং গলা এবং হাতেও খুব ভালো করে ঘষে নিয়েছি। এবার একটা ভেজা টাওয়েল দিয়ে আমি একটু রিমুভ করেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন ইনস্ট্যান্ট গ্লোয়িং স্কিন কত সহজভাবে চলে এসেছে। দেখুন, আশা করছি নিশ্চয়ই রেজাল্টটা বুঝতে পারছেন। আর এইভাবে এখন টাওয়েলটাকে ভিজিয়ে ভিজিয়ে ফেস প্যাকটাকে খুব ভালো করে প্রথমে একটু রিমুভ করে নিচ্ছি। তারপর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে আসার পর আমি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। এবার মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার যে টোনার আপনারা বাড়িতে ব্যবহার করেন সেই টোনারটা হালকা করে একটু এইভাবে স্প্রে করে নেবেন। আর যদি বাড়িতে টোনার না থাকে সেক্ষেত্রে গোলাপ জল অল্প করে একটু হাতের মধ্যে নিয়ে লাগিয়ে নেবেন, অথবা অল্প করে একটু অ্যালোভেরা জেল এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু মাসাজ করে নেবেন। ব্যাস, তারপরেই দেখবেন একদম ইনস্ট্যান্ট গ্লোয়িং স্কিন কত সহজভাবে আপনার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি কোনো অসুবিধে না হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার থেকে কোনো ভিডিও দেখতে চান স্পেশালি তাহলে সেটাও আমাকে একটু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।
চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।